আচ্ছা, এসিও যদি অনেক আর এক ভাই বলতেছেন এসিও না করা ভালো, আচ্ছা না করে তাহলে আজকে ক্যারাম খেলি, টাইম কাটে আপনাদের জন্য, আপনাদের সাথে কিছু টাইম কাটাই। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত দ্রুত করো। কই ভাই, এখনো তো একটাও অ্যাড হয় নাই, লাখ মানুষ অ্যাড হওয়ার কথা, কই? আজকের গেম প্লে করা হবে, আজকে ক্যারাম হ্যাক নিয়ে আসছি দ্রুত। কিভাবে ইউটিউবে আনলিমিটেড লাইক বাড়াবার সকল রকমের কিছু আজকে এই ভিডিওতে পেয়ে যাবা বন্ধুরা। তো আগে রিওয়ার্ডগুলো ক্লেম করে নিতেছি। কই দ্রুত জয়েন হন, জয়েন হন, দ্রুত লাইভে জয়েন হন। কই দ্রুত করেন,
একটা আলমারি গুলি শিখতে
দ্রুত
রাজা হাঙ্গুরি লগা টাকা আমরা কিন্তু বসে।
দ্রুত করেন, লাইভে জয়েন করেন, দ্রুত দ্রুত আপনারা লাইভে জয়েন করেন। কই আপনারা? আপনাদের জন্য এত কষ্ট করে লাইভটা চালু করছি, আপনারা কই লাইভে আসুন দ্রুত। বাই বাই দিয়ে রাখি, গানে গেম দিয়ে দিব আপনাদেরকে। দেখুন, ও কি গেম প্লে দিলাম, করা ভাই করা, হার্ড গেম প্লে। কই সবাই, সকলেই আসো তাড়াতাড়ি, দ্রুত দ্রুত করো, সকলেই দ্রুত লাইভে জয়েন করে ফেলাও। আজকে কিন্তু ক্যারাম ফুল হ্যাক দিব আপনাদেরকে লাইভের মাধ্যমে। এই কিছুক্ষণ পর কিন্তু দিব। স্ক্রিনে ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, আমি কিন্তু লক করে রেখেছি। দ্রুত তাই যত দ্রুত করবে তোমাদের ভালো তত। এজন্য বলি আগের কাজ সবসময় ভালো হয়, আগের কাজ ভালো হয়। আপনারা অনেক ভাই বলতেছে কমেন্ট করতে পারতেছি না, কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব? আরে ভাই সাবস্ক্রাইব করে দেখো, তারপরেই তো কমেন্ট বক্স চালু করে হয়ে যাবে অটোমেটিক। স্ক্রিনে ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব করো, তারপরে কিন্তু এখন দিয়ে দিমু। আজকের এইটাই আজকের লাস্ট live, দ্রুত সকলে জয়েন করো। এখন কিন্তু হার্ড একটি গেম প্লে দিতে যাচ্ছি, দেখো সকলেই। হবে একটা এই মনে করো শুরু গেম প্লে, কারণ আস্তে আস্তে মেম্বার আসতেছে, ইনশাল্লাহ ভালো লাগতেছে, খেলার আগ্রহ বাড়তেছে। কই লাইক দাও, দ্রুত লাইক করো, এখনো একটা লাইকও আসে নাই। ও ভাই কি গেম প্লে দিলাম লাইভে তো দেখতেছেন, আর কি বলবো, এক কথায় হার্ড গেম প্লে ভাই। তোমরা কিন্তু একতরেই কিন্তু ক্রক্স, ও ফাউল হয়ে গেল, ক্রক্স একতরে কিন্তু হলো না, লজ্জাজনক বিষয় হয়ে গেল, একতরে ক্রস কিন্তু হয়ে গেল না। আচ্ছা সমস্যা নাই, মেম্বার দ্রুত, কই মেম্বার তোর, দ্রুত আসো লাইভে, live অন করছি দ্রুত। মেম্বার না থাকলে লাইভে কোনো মজা নাই, মজা নাই। আপনারা কই, আপনারা স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আপনারা স্ক্রিনে ডবল ট্যাপ করুন, তারপর কিন্তু কমেন্ট করলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কিন্তু আপনাদেরকে আজকের বিজয় ঘোষণা করে দিব। আনলিমিটেড হোয়াটসঅ্যাপও কীভাবে খুলবেন সেটাও দেখাবো। আর আজকে আছে একদম ফ্রি আপনাদের জন্য carrom hack, carrom board hack নিয়ে এসেছি আজকে। আরে ভাই দ্রুত জয়েন করেন, হ্যাক নিয়ে আসছি আজকে একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না। অনেকে টাকা দিয়ে কিনে, আমি আজকে হ্যাকটা ফ্রিতে দিব, একটি ভালো গেম প্লেও দিব, ক্যারাম ফুল হ্যাকেও দিব, কোনো প্রবলেম নেই। আচ্ছা আবার উইন হয়ে গেলাম, সমস্যা নাই। ওই আজকে 1 লাখ হইলে দিয়ে দিব। এখন অনেক হয়ে গেছে, 94,000 হয়ে গেছে, কিন্তু আর অল্প লাগবে। স্ক্রিনে ডবল ট্যাপ করুন, তারপর কমেন্ট করুন, তারপরে কিন্তু পেয়ে যাবে বন্ধুরা দ্রুত। ও ভাই ভালো গেম প্লে দিলে, গুড লাক।
স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব করো, তারপরে কিন্তু দেখতে পারবে আসল খেলা। লাইভটা কিন্তু বেশি বেশি টাইম করবো না, কোনো ভিউজ নাই। স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো। আপনাদের জন্য হ্যাক নিয়ে আসছি, আর আপনারা কই? আমি অনেক টাইম থেকে আপনাদের মাঝে আছি, কই আপনারা? ভাই এখানে ক্যারাম ফুল হ্যাক হবে, একজন ভাই আসছে, ভাই ক্যারাম ফুল হ্যাক হবে, আপনি ওয়েট করেন। আপনি সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করার পর আপনি খেলা দেখবেন। সাবস্ক্রাইব করার পর আপনি কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখেন, তাহলে কিন্তু ক্যারাম ফুল হ্যাকটা দিয়ে দিব, না হলে কিন্তু ওটা দিব না ভাইয়া। আমি ভালোর জন্যই বলতেছি, না শুনলে সেটা আপনার ক্ষতি। আপনি যদি কিনতে চান অন্য জায়গায় কিনবেন, লস খাইবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই। একজন ভাই বলতেছে আমি লস খাইছি অন্য জায়গায়, ভাই আপনি টাকা দিয়ে কিনে লস খাইছেন, আর আমি ফ্রিতে দিব, যেহেতু বিশ্বাস না করলে কিছু করার নেই। সকলেই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও, সকলেই লাইভে যুক্ত হয়ে যাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, তারপর কমেন্ট করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখো, তাহলে কিন্তু আজকে দিয়ে দিব ফ্রি, ফ্রি, একদমই ফ্রি হ্যাক, হ্যাক ক্যারাম ফুল। সকলে কেমন আছো? যদি আজকে গেম প্লে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে পারি, সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দাও। কোনো ভিউয়ার্স নেই, অনেক খারাপ লাগতেছে এটা দেখে, কিছু না। সকলেই দ্রুত লাইভে জয়েন হন, সকলেই লাইভে জয়েন হন, সকলেই লাইভে জয়েন হন, একদম ফ্রিতে একটা দিয়ে দিব। আগে ভালো গেম প্লে লাগলে সাবস্ক্রাইব দেন, তারপরে কমেন্ট করেন। গেম প্লে কিন্তু আজকে হিট হতে চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ও একটা মিস দিয়ে দিলাম, দুর্দান্ত লসের ভাগীদার হয়ে গেলাম। আজকে কিন্তু 1 লাখ হলে কিন্তু দিয়ে দিবে, 1 লাখ হতে কিন্তু বেশি দেরি নাই বন্ধুরা, দ্রুত 1 লাখ হলে কিন্তু পেয়ে যাবেন। আমার এখন 94 অলরেডি আছে, এই গেম জিততে পারলে তারপরে দেখবেন আসল খেলাটা। দেখুন এটা আগে ইমপ্রেশন দিয়ে রাখি, ইমপ্রেশন ডান। এটা এখান থেকে ফক্স করে ফেললাম, দেখা যাক কি হয় ফক্স করার পর। যারা যারা স্ক্রিনে ডবল ট্যাপ করেন নাই তারা স্ক্রিনে ডবল ট্যাপ করুন, তারপরে কিন্তু কমেন্ট করুন, না হলে হবে না। কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখুন, যেহেতু যোগাযোগ করে দিতে পারি। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখেন, আপনাদেরকে যোগাযোগ করে আমি দিতে হবে তো নাকি। দ্রুত করেন, যারা যারা এখনো করতেছেন না তাদেরকে বারবার বলতেছি, যদি এই গেম উইন হয় তারপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যদি না হয় ইনশাল্লাহ পরের গেমে পেয়ে যাবেন আপনারা। ও অবশেষে আমি হেরে গেলাম, আচ্ছা কোনো প্রবলেম নেই, আবার গেম প্লে নিচ্ছি, আবার গেম প্লে নিয়ে নিলাম। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, তারপর কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করুন, তারপরে কিন্তু আপনারা দেখবেন আসল খেলা ক্যারাম হ্যাক, ক্যারাম ফুল হ্যাকটা কিন্তু এই গেমে পেয়ে যাবেন। দ্রুত আপনারা কই, নেট মনে একটু স্লো হয়ে গেছে, আচ্ছা সমস্যা নাই, আপনারা দ্রুত লাইভে যোগ দিয়ে দেন দ্রুত। আরে ভাই এই সময় আবার নেট স্লো, আচ্ছা সমস্যা নাই, আমরা আবার ক্যারামটি ওপেন করতেছি। দেখুন আপনাদের সামনে কিন্তু আজকে আমি দিতে চলছি আজকের দুর্দান্ত খেলাটা। আপনারা কিভাবে টিকটকে লাইক বাড়াবেন, ইউটিউবে বাড়াবেন, কিভাবে ইউটিউবে ইনকাম করবেন, কিভাবে ফ্রিতে হোয়াটসঅ্যাপ থেকে কামাই করবেন, সব কিছু আজকে আছে। আপনারা ডবল ট্যাপ করে দিন স্ক্রিনে ভাই, তারপরে কিন্তু দেখবেন খেলা। এই দেখা যাক ক্যারামে কি সমস্যা হয়েছে, যদি কোনো সমস্যা হয় তাহলে কি আর করব, এই গেমের পরে আপনাদেরকে দিয়ে দিব। আর যারা যারা এখনো কমেন্ট স্ক্রিনে ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু আশা করে পাবেন না, কারণ আপনাদেরকে আমি কই পাবো, কই থেকে দিব সেটা বলেন আমাকে। আচ্ছা ভাই আমার মনে হয় কোনো সমস্যা হয়েছে, আচ্ছা দেখা যাক, যদি ঠিক হয় তাহলে তো ভালো। ও ভাই ঠিক হয়ে গেছে, কোনো প্রবলেম নাই। আবার সবাই দ্রুত চলে আসো।
আচ্ছা, প্লে ডিসপ্লে একটা গেম খেলি, এটা রিওয়ার্ডও পূরণ হয়ে গেছে, দেখা যাক কি হয়। ভিউয়ার্স দ্রুত লাইভে আসো, দ্রুত। আজকে কিন্তু দুর্দান্ত আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। কিভাবে টিকটকে লাইক বাড়াবে, ইউটিউবে বাড়াবে, সেটাই আজকের এই ভিডিওতে আছে। আচ্ছা ভাই, যেহেতু আমি উইন হব, বাই বাই দিয়ে রাখি। আচ্ছা দেখা যাক কি হয়। লাস্ট পর্যন্ত ভালো একটি পারফরমেন্স গেম প্লে দিয়ে রেখে দেখুন গেম প্লেটা কেমন হয়, তারপর এটা রিভিউটা দিবেন আপনারা বন্ধুরা। সো লিঙ্ক দিয়ে দিলাম, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, না হলে কিন্তু হবে না। এখন এক ভাই কিন্তু বলতেছে কি ভাই কিভাবে করবো, আরে ভাই সাবস্ক্রাইব চিনেন না নাকি? তাহলে দ্রুত আগে শিখে আসেন, সাবস্ক্রাইব করে আসেন, না হলে হবে না। স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব করুন। আরে কই আপনারা শুধু চলে যান কেন? আজকে আপনাদের জন্য অনেক বড় একটি তাবারাক আছে, তো আপনাকে অনেকবার বলছি না, যেটা চাবেন সেটা দেব, সব কিছু প্রিমিয়াম দিব। প্রো ক্যাপকাট প্রো আছে আমার কাছে, ক্যারাম হ্যাকও আছে, ক্যারাম বোর্ড হ্যাকও আছে, কোনো সমস্যা নাই। যে টাইপের দরকার সেই টাইপের দিব আপনাদের, তাহলে তো হবে নাকি। গেম প্লেটা ভালো লাগলে কিন্তু স্ক্রিনে ডবল ট্যাপ করেন, স্ক্রিনে ডবল ট্যাপ না করলে কিন্তু আগ্রহ জমে না। আপনারা এটা ইতিমধ্যেই সকলেই জানেন। স্ক্রিনে ডবল ট্যাপ করুন, তারপর কমেন্ট করুন, তারপর সাবস্ক্রাইব করুন, তারপরে কিন্তু ক্যারাম ফুল হ্যাকটা দিয়ে দিব। আজকের একটি দুর্দান্ত ম্যাচের কাছে চলে গিয়ে আমরা কিন্তু আটকে ছিলাম, কিন্তু আর কোনো প্রবলেম নাই। আপনারা প্রতিদিন 7:30, 7:30-এর মধ্যে আমি লাইভটা অন করব। ক্যারামের এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো আপনাদের কাছে, আমি এটাই আশা করি। আর আমি আরেকটা জিনিস আশা করি, আপনাদেরকে কিছু উপলব্ধি করে আমার ভিডিওটা দেখার জন্য, কারণ উপলব্ধি মানে হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি, আমি আপনাদেরকে যে কোনো প্রতিদিন একটা না একটা গিফট দিব, তারপর কিন্তু আপনারা ভিডিও দেখবেন। হ্যাঁ, আমি এভাবেই করব। আমি দিলে কিন্তু তারপর হবে, না হলে কিন্তু বন্ধুরা হবে না। আপনারা যারা যারা লাইভ দেখতেছেন তারা এখানে ক্যারাম লাইভ দেখার খেলা এক ভাই, আপনারা লাইভ দেখেন, প্রবলেম নাই। আমি হারলে মনে করবেন আপনারা হেরে গেছেন, এটাই একমাত্র ডিসিশন।
আমার গেম প্লে কিন্তু অনেক ভালো হয়েছে, আপনারা কিন্তু লাইক দিচ্ছেন না এত ভালো গেম প্লে করার পরও, তাহলে কিভাবে কি করব আর। লাস্ট পর্যন্ত আমার একটি মাইর মিস হয়ে ও কিন্তু জিতার পথে চলে গেছে, ও কিন্তু উইন হয়ে যাবে, এটা আমি গ্যারান্টিতে আছি। তো দেখা যাক পরবর্তী যদি ফাউল হয় ভালো। ও যেটা বলছে সেটা ইতিমধ্যে করে ফেলছে। আজকে আমার ভাগ্যটাও আজকে খারাপ, কেন জানি না, বুঝি না। ওর ফাউল হয় আমারও হয়, এক সময় দোনোজনের ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। ম্যাচটা কিন্তু ওই ভাই নিয়ে নিল, আমি দেখে বুঝছি, কিন্তু আবার অপেমেন্ট হয়ে গেলাম। পরবর্তী খেলার জন্য আবার আমি আগ্রহ 20,000 নিয়ে নিলাম, কারণ আমার এখনো ও মাই গড, এটা কিন্তু লস দিতে হবে। আমি দেখেই ভাই ভয় পাই, বাইরে কত মিলিয়ন দেখেই তো ভয় পাইছি।
লাগো করতে লাগো কি কুত্তার
দেখুন
কুত্তার হঠাৎ লাগে কি হয়েছে হাত ধরে শুরু করছে আর তার শুধু বারবার বারবার বারবার
দেখুন,
শুরু করছে শুরু করছে
দ্রুত দ্রুত করেন। আজকে কিন্তু এটাই হয়তো লাস্ট ভিডিও আমার লাইভের।
না।
এই চ্যানেলে টিপস ভিডিও দেওয়া হয়, কিন্তু আমি দিই, কিন্তু আপনারা লাইক করেন না, এই জন্যই আমার মেন দুঃখ। দ্রুত করেন আপনারা, কই? আরে ভাই এত ভালো গেম প্লে করে ফাউল করে, আবার মোবাইলটা হ্যাং করে ফেললো। আচ্ছা যাই হোক, কোনো প্রবলেমই নেই। আবার আমরা ক্যারামের মধ্যে গেম প্লে করতে চলে গেছি, দেখা যাক কি হয়। আজকে ক্যারাম মিশন ডান দিব, আপনারা দেখেন। আপনাদের যদি কিছু চাওয়ার থাকে সাবস্ক্রাইব করেন আর স্ক্রিনে ডবল ট্যাপ করে চাইতে পারেন, কোনো প্রবলেম নাই। ভাই 20,000 করে লাগাইছি, কিন্তু আবার এখানে আমার ইন্টারনেটও প্রবলেম দেখাচ্ছে, জানি না এবার কি হবে। আবার কিন্তু আমি ব্যাক করছি আমার গেম প্লের মাঝে, দেখা যাক তারপর কি হয়। ভাই কিন্তু মাত্র একটা ঢুকাইছে, অনেক ভালো খেলেও।
আরে ভাই কি মিস হয় শুধু, প্রো প্লেয়ারের সাথে পড়লে মোবাইলটা হ্যাং করে। দেখুন, আচ্ছা দেখা যাক লাস্ট পর্যন্ত কে উইন হয়, প্রো প্লেয়ার নাকি বট প্লেয়ার। দেখা যাক আজকে নির্বাচিত এটাই হবে লাইভের পরে। লাইভটা কিন্তু আর বেশি টাইম রাখবো না, কারণ কোনো ভিউয়ার্স নেই, কোনো লাইকস নেই, কোনো সাবস্ক্রাইবার্স নেই, কোনো কমেন্টস নেই, কোনো শেয়ারস নেই। এরকম রাখলে কিন্তু হবে না। আমি বলছি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখেন, আমি আপনাদেরকে হ্যাকটা দিব। লাইভ ক্যারাম ফলের হ্যাকটা কিন্তু আপনাদেরকে আমি দিতে চাচ্ছি, ফ্রিতে দিতে চাচ্ছি, কোনো প্রবলেম নেই। শুধু একটা লাইক করে আমার পাশে থাকুন, লাইভের মাধ্যমে আমার পাশে থাকুন। আমার গেম প্লে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন, আর সাবস্ক্রাইব করা ছাড়া আপনারা কমেন্টও করতে পারবেন না, সেটা আপনারা জানেন। কালকে থেকে 7:30টায় ভিডিও আপলোড হবে, কোনো প্রবলেম নাই বন্ধুরা। এই লাইভ বা ভাইরাল না হলেও এই লাইভটি আজকে সারা রাত চলবে ইনশাল্লাহ। লাইভটি কিছুক্ষণ পরে আবার হয়তো ক্লোজ করে দিতে পারে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। বাইটা কিন্তু দুর্দান্ত খেলা দিয়েও কিছু করতে পারিনি। আপনারা স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন বা স্ক্রিনে ডবল ট্যাপ করা ছাড়া কিন্তু হবে না, সেটা আপনারা জানেন। তবুও আপনারা এত কষ্ট করে ভিডিও বানায়, স্ক্রিনে ডবল ট্যাপ করেন না ভাই, আপনার তো টাকা যাবে না, তাহলে করেন না কেন? একটা ডবল ট্যাপ করবেন স্ক্রিনে ভাই, কোনো প্রবলেম নেই, স্ক্রিনে ডবল ট্যাপ করো। আপনাদের জন্য আজকে মিষ্টি আছে, স্ক্রিনে ডবল ট্যাপ করো। আমি হারলেও সমস্যা নাই, সমস্যা নাই। আবারও 20,000 করে একটি গেম প্লে নিব।
স্ক্রিনে ডবল ট্যাপ করো। আরে ভাই তোমাদের তো টাকা যাবে না, তাহলে স্ক্রিনে ডবল ট্যাপ করো না কেন ভাই? একটা প্রো প্লেয়ারের সাথে পড়লাম। ও মাই গড ভাই, গুড লাক ভাই, তোমার সাথে পড়াটাই আমার ভাগ্য। যারা যারা দেখতেছেন তারা দেখতেছেন একটা প্রো প্লেয়ার উইনিং রেট 16 মিলিয়ন। যারা জানেন তারা দেখতেছেন, বুঝেন কত বড় প্রো প্লেয়ার। কালকে থেকে আশা করি আর live হবে না, হবে না, হবে না। দেখা যাক লাস্ট পর্যন্ত কে উইনিং হয়, প্রো প্লেয়ার নাকি বট প্লেয়ার। আচ্ছা দেখা যাক লাস্ট পর্যন্ত সামুদ্রিক মাছ কে ধরতে পারে। দেখা যাক আজকের লাইভের মাধ্যমে গণনা হবে একজন কৃষক চাষ করতে পারে নাকি একজন খারাপ মানুষ চাষ করতে পারে। দেখা যাক আজকের লাইভে প্রমাণিত হয়ে যাবে। আজকে প্রমাণিত হবে প্রো পারে নাকি বট পারে। ভাই আমি বট ও প্রো। যদি ভাই আমি পারি তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবা, যদি ও পারে তাহলে ভাই ভিডিও দেখা লাগবে না, চলে যাবা, সমস্যা নাই। এই কামাল দেখো আমার কি গেম প্লে এখন শুরু দিব। ভাই খেলা দেখে আমারও ভালো লাগছে। আচ্ছা যাই হোক, এখন কি করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মিনিট। ও ও কনসার্টে বাড়িয়ে বাইকে একটু আটকিয়ে দিলাম। বাইকটার মাথা পুরো হ্যাং হয়ে আছে। আচ্ছা চ্যালেঞ্জ দিলাম, কোনো প্রবলেম নাই। ছোট প্লেয়ারকে আমরা ধরাই না ব্রো। ব্রো মনে করো উইনিং ব্রো। যদি এটা ঢুকাইতে পারি ভাই একটা সাবস্ক্রাইব। ও পারিনি, আচ্ছা যাই হোক ভাই সাবস্ক্রাইব দিলে তুলে ফেলো, সমস্যা নাই, পরের গেম প্লেতে আবারও হবে। আচ্ছা সমস্যা নাই। 50K করে একটি ম্যাচ দুর্দান্তভাবে 100K করে একটি দুর্দান্ত ম্যাচ বাড়িয়ে দিলাম। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয় ভাই। এটাই আমার জীবনের লাস্ট ভাই, এটাই জীবনের লাস্ট। 100K, 100K।
100কে করে খেলতেছি, আপনারা লাইভে দেখতেছেন বন্ধুরা, 100কে করে খেলতেছি বন্ধুরা। এটাই কিন্তু লাস্ট, আর কয়েন নাই বন্ধুরা। 100কে করে খেলতেছি, 100কে, বুঝতেছেন? একটা হ্যাকারের সাথে। হ্যাকার মামার 41 মিলিয়ন, মাম্মা সমস্যা নাই। আর আমার মাত্র 4 লাখ, মামা সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি জিতলে আমি লাইভ করাই ছেড়ে দেবো, কালকে থেকে আমাকে আর লাইভে পাবেন না ইনশাল্লাহ। আর ভাই আমি জিতলে একটি সাবস্ক্রাইব চাই। আরে ভাই আপনাদের থেকে আমি আশা করছি লাইক, কোনো লাইক পাইনি এখন পর্যন্ত। ওর মিয়া এরকম আশা করে আর কোনো লাভও নেই। কালকে থেকে আপনাদেরকে আর লাইভে উদযাপিত করবো না, আর করে আমার লাভ কি? যা করি আপনাদের জন্য করি, কিন্তু আপনারা আমার কষ্ট বোঝেন না, আমার মর্ম বোঝেন না। কি আর বলবো আর আপনার কথা, আপনাদের কথা। কোনো মেম্বার্সই নেই ভাই। যদি এখানে নাচ গান হয় তাহলে কিন্তু মেম্বার্সের অভাব নেই, আর এখন কোনো মেম্বার্সই নেই। কি খোদা খোদা, দুনিয়াতে এমন বোঝেন নেই। নাচ গান যেখানে মানুষ সেখানে। মানুষ কত খারাপ হলে হতে পারে, নাচ গানের দিকে ছুটে যায় মানুষ। কোনো ভিউয়ার্স নেই ভাই, কেমনে সম্ভব এটা ভাই? কোনো ভিউয়ার্স নেই। আরে ভাই কি করতেছি, ওরকেই দিতেছি ভাই। মাথা কিন্তু ফুল হ্যাঁ, আল্লাহর কসম ভাই, আপনারা কেন সাপোর্ট করেন না জানি না। তোর এই মায়ের কিন্তু না পারলে আজকে টুর্নামেন্টে আমি হারা। প্রকাশিত করে নিলাম, আমি পারলাম না ইনশাল্লাহ। কালকে থেকে লাইভ বন্ধ আপনাদের জন্য। লাইভে আর উদযাপিত করতে পারলাম না আপনাদেরকে, দুঃখিত, দুঃখিত আপনাদেরকে।
আর নাই, শেষ। আবার যদি পারতাম এরকম 100 কে করে খেলতাম। 50 কে করে একবার খেলে দেখি কি হয়। 100 কে করে খেলে মারা খাইছি, এবার 50 কে করে খেলতেছি। ভাই প্রো প্লেয়ার কিন্তু পাইছি আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয় খেলাতে। আমাদের সাদা ও ওদের কালা। যাই হোক ভাই, কিন্তু দেখতে দেখা যায় ভালো খেলে, কিন্তু লাস্ট পর্যন্ত ভাইয়ের খেলাটা দেখা যাবে। আর ওদের এম আর বাইটিও কিন্তু অনেক অনেক ভালো খেলে। দেখা যাক লাস্ট পর্যন্ত বাইটিরও কি হয়। রে ভাই কি করলো, মোবাইলে সমস্যা নাকি? আরে ভাই কি করো তোমরা? হাই হাই, নেট চলে গেছে নাকি? এত কয়েন করে খেলতেছি ভাই, যদি নেট যায় তাহলে কিন্তু ফুল মারা। ভাই উইনিং দাও, আজকে 1 লাখ থেকে চলে এসেছি কততে। I high, ভাইটা কান্না করিতেছে, আমিও একটু ওপস দিয়ে রাখি, আনলাকি দিয়ে রাখি। ভাইটার জন্য আমার আর মায়া হচ্ছে। সো ক্লোজ, হাই হাই, ভাইটা নেট নাই, অন্য ভাই বলতেছে ক্লোজ, বাই বাই, হে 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 দিয়ে রাখছি আবার। ও উইনিং ভাই, খুব উইনিং কিন্তু হয়ে গেছে ভাই। 1 লাখ করে আবারও দেখি, 50,000 করে আবারও দেখি, হইতেছে না। আচ্ছা 20,000 করে আবার ফ্রিতে যাই, দেখা যাক কি হয়। ফ্রিতে কিছু হওয়ার আশা সেটাও পাই না। আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।